সুপ্রিয় দর্শক, শাকিব খানের এই খারাপ সময়ে যদি কোনো ভালো লাগা থেকে থাকে তা হলো তার দুটি সন্তান আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর।
বাবা, এই বাবা, বাবা, তুমি এখানে কি ফিশ ধরবে? শুধু ওই ফিশই ধরবে, আর কিছু ফিশ ধরবে না?
আমি এখন চান্দা ফিশ ধরবো।
হ্যাঁ, তুমি চান্দা ফিশ চেনো? দেখো তো, ওই যে ওটা কি?
এবার হঠাৎ করেই শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয় জরুরিভাবে ফোন করে বাবা শাকিব খানকে। ফোন করে শাকিব খানকে আব্রাম বলে, তুমি কোথায় আছো, কি করছো, আমি কিছুই জানি না, তোমাকে এখনই এখানে আসতে হবে। বাবাকে ফোন দিয়ে সবসময় এই একটি কথাই বলে, কোথায় আছো, কি করছো, তোমাকে এখনই আসতে হবে, এখনই এখনই এক্ষুনি, আমার কাছে তোমাকে আসতেই হবে। শাকিব খানও আব্রামের এই কথা খুব মজা পায়, হেসে হেসে বলে, কি হয়েছে আমার পাগলা বাবাটার, আর আজ এত বেশি খেপেছে কেন?
Chicken, can you say bok bok to me?
আব্রাম বলে, আমি কিছু জানি না, আমি তোমাকে এক্ষুনি কাছে চাই, তুমি আমার কাছে আসছো কিনা বলো। শাকিব খান বলেন, হ্যাঁ আমি আসছি, তবে তোমাকে বলতেই হবে কি নিয়ে এত বেশি মন খারাপ করে আছো, আর তুমি যদি আমাকে এসব কথা না বলো তাহলে সারা রাস্তা আসতে আসতে আমি কিন্তু অনেক বেশি টেনশন করব, আর তুমি কি চাও পাপা টেনশন করি? জয় বলে, ঠিক আছে তোমাকে বলি পাপা, তুমি মামামকে অনেক বেশি করে বকা দেবে, আর মামাম আজ আমাকে অনেক বেশি বকেছে, আমার এখন শীতের কাপড় পরতে ভালো লাগে না, আমাকে শুধু মামাম বলে শীতের এত এত কাপড় পরে বসে থাকতে হবে, আর এখন শৈত্যপ্রবাহ চলছে, অনেক বেশি শীত। মামামের কথা শোনো বেবি, তুমি একদম দুষ্টুমি করবে না, মামাম তো তোমার ভালোর জন্যই বলছে। আর আমি বেশি গেম খেললেও মামাম বকা দিচ্ছে। তুমি যে মোবাইলটা আমাকে কিনে দিয়েছো সে মোবাইল দিয়ে আমি যখন একটু বেশি খেলা করি তখনও মাম্মাম আমাকে বকা দেয়, আমাকে বকা দিতেই থাকে, আমাকে শুধু ওই ঘরে যেতে দেয় না, কোনো কিছুই করতে দিচ্ছে না, শুধু বলে আমার ঠান্ডা লাগবে। শাকিব খান বলেন, হ্যাঁ আমি বুঝতে পেরেছি আমার পাপাটার কি সমস্যা হচ্ছে, কোনো টেনশন করো না, আমি এক্ষুনি আসছি তোমার কাছে। এদিকে হঠাৎ করে শাকিব খানকে বাড়িতে ঢুকতে দেখলেন অপু বিশ্বাস। বলল, এই এই সময় তুমি এখানে? শাকিব খান অপুকে বলেন, আব্রামকে কি বলেছ, ও এত জরুরিভাবে আমাকে ডেকে আনলো কেন? অপু বিশ্বাস বলেন, হ্যাঁ তোমাকে দেখেই আমি বুঝতে পেরেছি এ ধরনের একটি কাণ্ড সে ঘটিয়েছে, কারণ আমি যখন তাকে বারবার বলছিলাম বিছনা থেকে ওঠো না, এখন ঠান্ডা অনেক বেশি, সে তখনই আমাকে বলে পাপাকে ফোন দিব, খুব দুষ্টু হয়ে গেছে তোমার ছেলে, তোমার কাছে নিয়ে রাখো। শাকিব খান অপুর কথায় হাসেন, বলেন, ঠিক আছে, আমার ছেলেকে আমার কাছেই রাখবো, তাহলে তুমিও রেডি হও, আজ আমরা না হয় জান্নাতের বাড়িতেই যাই, অনেকদিন একসঙ্গে থাকা হয় না জান্নাত বাড়িতে, সবাই মিলে একসঙ্গে মজা করা যাবে, জান্নাতে যেয়ে শীতটা আরো নতুনভাবে উপভোগ করা যাবে, গ্রামীণ পরিবেশে অনেকদিন যাওয়া হয় না, চলো রেডি হও, এখনই আমরা তিনজন গাজীপুরে যাই। শাকিব খানের কথা ভেতর থেকে শুনে আব্রাম দৌড়ে চলে আসে বাবার কাছে। বাবাকে জড়িয়ে ধরে বলে, পাপা তুমি আমার লক্ষ্মী পাপা, আমরা তিনজন এখন কি পিকনিক করতে গাজীপুরে যাব? শাকিব খান বলেন, হ্যাঁ, জান্নাতে যেয়ে আজ রাত আমরা সেখানেই আনন্দ করব। আব্রাম বলে, হুররে, আমার বেস্ট পাপা।